তুমি দাঁড়া দাঁড়া, এখানে একটু দিতে হবে মনে হয়।
তুমিও ভিডিও করো। আমাকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো খুব পাঠালে
দাঁড়া দাঁড়া।
ভয় ঢোল দিবি একটা আমাকে।
নিজেকে প্রথমে কিভাবে নিজেকে সেইভাবে তুমি
আমি নিজেকে ভাবি এমনি ছোট থেকে বড়, হ্যাঁ ছোট থেকে বন্ধু বান্দার সাথে খেলছি।
স্কুলে তো গিয়েছো,
আমার অ্যাকচুয়ালি ছেলেদের সাথে খেলতে ভালো লাগতো না, আমার মেয়েদের সাথে খেলতে ভালো লাগতো।
সেটা কখন থেকে মনে হয়েছে সেটা?
মানে তখন 10 বছর 9 বছর বয়স থেকে।
10 বছর। কারণ তুমি মানে স্কুল গেছো, তুমি স্কুলে কত কত ক্লাস অবধি পড়েছো?
হ্যাঁ স্কুলে আমি ক্লাস 11 পর্যন্ত পড়াশোনা করি।
11 অবধি পড়েছো।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। এটা মানে শুনে আমি খুব খুশি হলাম যে 11 অবধি পড়াশোনা করেছো।
হুম হুম
তা 1 থেকেই মনে করো আমাদের সাধারণত একটা মানুষের জীবনে কিছু কিছু জ্ঞান আমরা পেয়ে যাই, মানে আমাদের স্মৃতি বলো বা সম্পর্ক বলো, সব কিছু আমরা অনুভূতি করতে পারি।
হুম হুম।
তা তুমি সেই নিজস্বতা কখন থেকে তুমি অনুভূতি করতে পেরেছিলে?
মানে নিজস্বটা
এটা তুমি ফোনটা বন্ধ করো একবার।
আমার নিজস্ব হচ্ছে তোমার অ্যাকচুয়ালি আমি কি বলবো আপনাকে, তো স্কুলে যেতাম, স্কুলে অনেকজন তাকাতো, এটা বুঝতে পারতো না আমি কী রকম ধরো।
আচ্ছা, স্কুল কলেজে যখন তুমি পড়তে, তোমার মিশতে কাদের সাথে ভালো লাগতো, ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
না আমি অ্যাকচুয়ালি মানে মেয়েদের সাথে মিশতে ভালো লাগতো আমার, ছেলেদের সাথে আমি একদমই যেতাম না।
ছোটবেলার থেকে?
আমি টয়লেটে যেতাম, মেয়েদের বাথরুমে আমি যেতাম, ছেলেদের বাথরুমে আমি যেতাম না।
হুম।